এবং গণমাধ্যমে যেটা জানতে পারলাম, বাংলাদেশের নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা বাংলাদেশের সাধারণ জনতাকে সঙ্গে নিয়ে তারা মৃত্যুকে আলিঙ্গন করে, তারা বাঁচার চিন্তা না করে এই দেশের এই ডক্টর মোহাম্মদ ইউনূসের ষড়যন্ত্র, রিসেট বাটন পুশ, স্বাধীনতার ইতিহাস শেষ করা এবং বাংলাদেশের মানচিত্রে এবং বাংলাদেশের ভূমি অন্য রাষ্ট্রের, মানে পশ্চিমা রাষ্ট্রের হাতে তুলে দেওয়া থেকে রক্ষা করার জন্য, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও সংবিধান রক্ষার জন্য সাধারণ জনতাকে ঐক্যবদ্ধ করে মাঠে নামার আভাস আমরা পাচ্ছি। ছাত্রলীগ, আওয়ামী লীগ সকল এবং দেশের সাধারণ জনতা মৃত্যুকে বরণ করে তারা এই রাজপথে নামার ইঙ্গিত আমরা পেয়েছি। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, ইতিহাস কাউকে ছাড় দেয় না। ইতিহাস এমন একটা জিনিস, প্রকৃতি এমন একটা জিনিস, এখানে কেউ কাউকে ছাড় দেয় না। সময়ের ব্যবধানে, কালের পরিবর্তনে আপনার পাপ আপনাকেই খাবে। এদেশের মানুষের উপরে যে নির্বিচারে হত্যা, নির্বিচারে গুম, নির্বিচারে রাহাজানি, নির্বিচারে জুলুমবাজি, দখলবাজি, নির্বিচারে চাঁদা। ভাবতে অবাক লাগে, যেই ছেলে কেবল ছাত্র, যার কেবলমাত্র যার বাবার একটা টিনের ঘর, সেই ছেলে পাকা বিল্ডিং করে, 60 লক্ষ টাকা তার ব্যাংকের লেনদেন, আর 2 কোটি, প্রায় 2.5 কোটি টাকার মতো তার বাসায় চেক পাওয়া গেছে। কি আশ্চর্য ঘটনা!
অনলাইনে মিডিয়ায় শুনতে পারলাম, বিএনপির ছাত্রদলের এক নেতা বলেছেন যে এনসিপি হয়েছে এখন ন্যাশনাল চাঁদাবাজি দল, পার্টি, অর্থাৎ ন্যাশনাল চাঁদাবাজি পার্টি। এ কেমন কথা? এজন্যই কি বাংলাদেশের ছাত্র জনতারা জীবন দিয়েছে? লুটপাটের পাহাড় গড়ার জন্য কি জীবন দিয়েছে? জন্য কি জীবন দিয়েছিল? ছাত্ররা যেখানে উমামা ফাতেমা বলেছেন যে বৈষম্য বিরোধী ছাত্ররা, সমন্বয়কারীরা অন্তর্বর্তীকালীন সরকারের টাকা তৈরির মেশিন হিসেবে পরিণত হয়েছে, তারা এখন টাকা তৈরি করছে কেবল। এ কেমন ইতিহাস, এ কেমন বাংলাদেশ? ডক্টর মোহাম্মদ ইউনূস খুব চমৎকার একটা শাসনামল আমাদের উপহার দিয়েছেন, যেখানে নির্বিচারে হত্যা, যেখানে নির্বিচারে গুম, যেখানে নির্বিচারে রাহাজানি, যেখানে নির্বিচারে জুলুমবাজি, যেখানে নির্বিচারে চাঁদাবাজি, যেখানে নির্বিচারে হত্যাকাণ্ড, যেখানে নির্বিচারে দখলবাজি। বাহ, কি চমৎকার রাষ্ট্র আমরা পেয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন আমলে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই বর্বরতার যুগ থেকে কখন মুক্তি করবে জানি না, তবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করছি, আল্লাহ যেন খুব দ্রুত আমাদের সকল বিপদ আপদ, আসমানি বালা আসমানে, জমিনের বালা জমিনে নিয়ে আমাদেরকে রক্ষা করুন। সেই প্রত্যাশা রেখে এখনকার মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।